গুড মর্নিং সকলকে। আশা করছি সকলে অনেক ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে 10th মে, আর আজ আবারও যাচ্ছি এক মায়ের দর্শন করতে। আজ আর দূরে কোথাও নয়, আজ যাচ্ছি আমাদের মধ্যমগ্রামে এক বাজারের একটা মন্দিরে। আমি আর কাকি গেছিলাম আজকে। তো কাকি পুজো দিতে গেছিলো আজকে, যেহেতু অক্ষয় তৃতীয়া সেজন্য। তোমাদের সকলকে অক্ষয় তৃতীয়ার অনেক অনেক ভালোবাসা। কে কে কী কী করলে সেটা জানিও। ফুল, মিষ্টি, ফল টল নিয়ে তারপরে আমরা ভিতরে গেলাম। ভিতরে গিয়ে এই ছোট্ট গনু আর ছোট্ট লক্ষ্মীকে সুন্দর করে সাজিয়ে দিল কাকি। তারপরে পুজোটা হচ্ছিল। এই দেখো, আমার না বড় কোনো ঠাকুরের মূর্তির থেকে ছোট ছোট ঠাকুরের মূর্তি বেশি ভালো লাগে, জানি না কেন। এই তারপরে এটা একটা ছাপ্পা দিচ্ছিল একটা বড় একটা জিনিস দিয়ে, এই যে জিনিসটা, যেটা ভিডিও করতে আমি ভুলে গেছি না ভিডিও অন হয়নি, এরকম কিছু হবে। তারপরে দেখতে পাচ্ছ যত সব রিচুয়ালস ছিল কমপ্লিট হয়ে গেল। তারপরে এই গণেশ আর লক্ষ্মীকে ছোট্ট করে টিপ পরিয়ে দিচ্ছিল এবার। তো টিপ টিপ পরিয়ে দিল। তারপরে 1 টাকার কয়েন যে ছাপ্পা দিয়েছিল সেটা জিজ্ঞাসা করছিল। এখানে আর একটা লক্ষ্মী আর গণেশকে এবার সাজানো হচ্ছিল। তারপরে আমি তোমাদের মন্দিরটা একটু দেখিয়ে দিলাম। যারা এখানে থাকো মধ্যমগ্রামে তারা তো চিনবেই। মন্দিরটা অনেক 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 জনপ্রিয় একটা প্লেস আমাদের মধ্যমগ্রাম বাজারের ভিতরে, কাছাকাছির মধ্যে এই মন্দিরটাই বেস্ট। তো মাকে তারপরে তোমাদের দর্শন করিয়ে দিলাম। এখানে কাকির ডালাটা পুজো হয়ে গেল। তারপরে আরেকজনেরটা পুজো হচ্ছিল, তাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। কি সুন্দর লাগছিল না মাকে, সমস্ত সোনার গয়না পরেছিল। মা তো মাই, সে সোনার গয়না পরুক কি এমনি গয়না পরুক। তারপর আমি আর কাকি হাঁটতে হাঁটতে বাড়ি আসছিলাম। তারপরে কাকি এখানে মঞ্জিনিসে গেল, গিয়ে আমাকে কেক আর পিৎজা কিনে দিয়েছিল। আমি তোমাদের সঙ্গে একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম আমাদের মঞ্জিনিসের কিছু কালেকশন। তো এখানে অনেক রকম ভ্যারাইটিস কেক ছিল। আমার পার্সোনালি মঞ্জিনিসের পেস্ট্রি অতটা বেটার লাগে না, কিন্তু আমার পিৎজা, বার্গার এই জিনিসগুলো মঞ্জিনিসের খুবই পছন্দ। তারপরে আর কি বাড়ি চলে আসলাম। বাড়ি এসে তারপরে অনির্বাণের সাথে গল্প করছিলাম।
এই যে হচ্ছে পিৎজা, এনে তোরাই খেয়ে দেখ ফার্স্টে কেমন। আমি এখনো খাইনি, কাকি দিয়েছে জানিস। ভালো। আমি তো এখনো কিছুই খাইনি সকাল থেকে। কথা বলতে পারছি না। ভালোই খেতে। এটাও ভালো খেতে।
তাহলে চলো আজকে ভিডিও এটুকুই রাখলাম। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। Thank you so much.